সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে একটা বিষয় উপস্থাপন করতে যাচ্ছি, যেটি হচ্ছে, যদি আপনারা লক্ষ্য করেন এখানে হচ্ছে যে প্যানেলগুলো রয়েছে, এটা হচ্ছে হাইব্রিড প্যানেল এবং কি এগুলো হচ্ছে 24 ভোল্ট। যদিও 24 ভোল্ট বলি, কিন্তু আসলে এগুলো 24 ভোল্ট থাকে না, এগুলো হচ্ছে ওপেন সার্কিট হচ্ছে 48 থেকে 50 ভোল্টের মতো থাকে। তো এই পাশে হচ্ছে 6টা প্যানেল, আর ওই যে দেখতে পাচ্ছেন ওখানে হচ্ছে 6টা প্যানেল, মোট হচ্ছে 12টা প্যানেল। তো আমি প্যানেল কানেকশনটা কীভাবে করেছি একটু শেয়ার করি। যেমন ধরেন হাইব্রিড প্যানেলগুলোতে বিওসি ভোল্টেজ সর্বোচ্চ হচ্ছে 500 ভোল্ট পর্যন্ত দেওয়া যায়, 600 ভোল্ট পর্যন্ত দেওয়া যায়। তো আমি যেটা করলাম, তো ভোল্টেজটা আমি একটু কম রেখেছি, হ্যাঁ, প্রায় 300 ভোল্টের মতো রেখেছি। তাহলে কীভাবে রেখেছি আমি একটু বলি, যে এইভাবে রাখছি যে এটা হচ্ছে 6টা প্যানেল এই লেয়ারে আছে, আর এই লেয়ারে আছে হচ্ছে 6টা প্যানেল, মোট হচ্ছে 12টা প্যানেল। তো আমি যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, তো এখানে যদি দেখেন যে কানেকশনগুলো যদি দেখেন যে এইভাবে হচ্ছে আমরা ড্রেসিং করে দিয়েছি পুরোপুরি, ওই পাশটা হচ্ছে নেগেটিভ আর এই পাশটা হচ্ছে পজিটিভ। তো এখানে আসার পরে হচ্ছে আমরা যেভাবে কাজ করেছি, তো এখানে আবার হচ্ছে নেগেটিভ। তো ওই নেগেটিভটা আমরা যেটা এখানে যে নেগেটিভটা পেয়েছি, এই নেগেটিভটা আমরা এই নেগেটিভের সাথে যুক্ত করেছি, আর পজিটিভটা হচ্ছে যুক্ত করেছি হচ্ছে ওই পাশ থেকে এনে আবার প্যারালাল কানেকশন করেছি। অর্থাৎ এই 6টা প্যানেল হচ্ছে সিরিজ কানেকশন হচ্ছে পজিটিভ নেগেটিভে, তারপর হচ্ছে লাস্টে যে দুটা কেবল বের হয়েছে পজিটিভ এবং নেগেটিভ, তো এই কেবল আবার হচ্ছে প্যানেলগুলো হচ্ছে সিরিজ কানেকশন। তো এটা যে দুটা কেবল বা বের হয়েছে পজিটিভ নেগেটিভ, তো এটাকে আমি যুক্ত করেছি। তার মানে কি হইলো, তো এগুলো হচ্ছে সিরিজ কানেকশন আর এগুলো হচ্ছে সিরিজ কানেকশন, তারপর হচ্ছে প্যারালাল কানেকশন। আশা করি বুঝতে পেরেছেন। তো আমি যদি আপনাদেরকে মেপে দেখাই, ভোল্টেজটা যদি মেপে দেখাই তাহলে আপনারা দেখবেন, কাছ থেকে একটু দেখাই আপনাদেরকে, যদিও সংক্ষেপে শেষ করবো ভিডিওটি। ভোল্টেজটা হচ্ছে আমি দেখাই আপনাদেরকে। তো এটা হচ্ছে পজিটিভ লাল কেবলটা, আর এটা হচ্ছে নেগেটিভ ভোল্টেজ। তো আমরা নেগেটিভে ধরলাম আর পজিটিভে ধরলাম। যদি আপনারা লক্ষ্য করেন এখন দেখতে পাবেন হচ্ছে 274 বা 75 সামথিং। যদি একটা বিষয় শেয়ার করি আপনাদের সাথে, দেখেন কি পরিমাণ সূর্য থেকে আমরা উৎপন্ন পাচ্ছি, একটু দেখাই আমরা আপনাদেরকে। ভিডিওটা মোবাইলটা ধরেন, এই পাশটা নিয়ে আসো, এই পাশটা
দেখা যায়, দেখা যায়।
একটু কাছ থেকে।
কাছ থেকে, কাছ থেকে।
এই হচ্ছে পজিটিভটা আর এই হচ্ছে নেগেটিভটা।
হাত ধরা।
তো আমরা যদি কাছ থেকে দেখাই, দেখেন আমি একটু শর্ট করি আপনাদের দেখানোর উদ্দেশ্যে, শর্ট করে দিলাম।
হয়তোবা দেখতেই পারছেন যে আমরা কি পরিমাণ যে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, হয়তোবা মানে কেবল পুড়ে যাওয়া অবস্থা, এই হচ্ছে অবস্থা। তো আপনাদের মাঝে আমি বিষয়টা শেয়ার করলাম। তো যারা সোলার প্যানেল সেট আপ করতে চান, যারা সোলার প্যানেল দিয়ে এখন এসি, ফ্রিজ সব কিছু চালাইতে চান, তারা কিন্তু এই প্রজেক্টগুলো ব্যবহার করতে পারেন। এগুলো কিন্তু অযথা না ভাই। যারা অনেকেই আছেন এখনও স্পষ্ট না যে আসলে আমার এসি চলবে কিনা, ফ্রিজ চলবে কিনা, আমার বাসা বাড়িতে লাইট ফ্যানগুলো চলবে কিনা। হ্যাঁ ভাই, দিদারসে চলবে। এখন কিন্তু ইউটিউবে পর্যাপ্ত মানুষ আপনাদেরকে জানান দিচ্ছে যে না, এগুলো হচ্ছে প্রজেক্টগুলো কাজ করা যায়। আর যাদের সামর্থ্য কম তারা কিন্তু আপনারা PWM যেটি আছে সেটিও ব্যবহার করতে পারেন। তো প্রত্যন্ত অঞ্চলে দেখা গেছে যে সারাদিন কারেন্ট চলে গেলে আর আসার কোনো অপশন নাই। তো সেই আইপিএসগুলো কিন্তু একবার ব্যাটারি ডিসচার্জ হয়ে গেলে কিন্তু আবার চার্জ হচ্ছে না, বিধায় কিন্তু আপনারা এই ব্যবস্থা নিতে পারেন। মিনিমাম PWM এর ক্ষেত্রে 300-400 ওয়াটের প্যানেল লাগানোর পরে হচ্ছে আপনি 200 এমপি ব্যাটারি চার্জ করতে সক্ষম ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।